দ্বন্দ্ব মিটিয়ে প্রবীণ নবীন উভয়কে নিয়েই চলার বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এরপরও দ্বন্দ্ব কমেনি। এমনকি কিছুদিন আগে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে কড়া মন্তব্য ঘিরে সরব হয়েছিলেন নবীন শিবিরের মুখ হিসেবে পরিচিতরা। লোকসভা ভোটের আগে শাসক দলের অন্দরের এই ছবি নিয়ে যখন বিরোধীরা লাগাতার বিঁধে চলেছে, তখনই তৃণমূল নেত্রীর কথাই শেষ কথা বলে জানিয়ে দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনটাই দাবি সূত্রের। বুধবার কালীঘাটে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জেলাওয়ারি বৈঠকে বসেন। সূত্রের খবর, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, নেত্রী যা নির্দেশ দেবেন, যে দায়িত্ব দেবেন তা পালন করব। এদিনের বৈঠকে ছিলেন মানস ভূঁইয়া। তিনিও বলেন, নবীন প্রবীণ দ্বন্দ্ব আমাদের কিছু নেই। অভিষেক বলেছেন, যেখানে দায়িত্ব দেওয়া হবে উনি যাবেন।
আমাদের কোনো ঝগড়া নেই, আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করছি। আমাদের আশীর্বাদ করেছেন আমাদের নেত্রী, আমাদের একসঙ্গে কাজ করে ফসল তুলতে হবে মানুষের আশীর্বাদ নিয়ে। আমরা ঐক্যবদ্ধ লড়াই করছি। তার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রধান সেনাপতি। দল, তিনি বলেছেন, নেত্রী এবং দল তাকে যে কাজ দেবেন তিনি করবেন।
দলে অভিযোগ জানানো তিনটি জায়গা, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সী। বাইরে কিংবা সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা নিয়ে সতর্ক থাকার বার্তা দেওয়া হয় এদিন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।